কি রে, তোর বাপের শ্রাদ্ধ হয়ে গেল? হয়ে গেছে তো, হয়ে গেছে মনে হয়, ওই জন্য ব্যাক করেছিস সোমা, ধরিত্রী আর ইনিকাকে নিয়ে, তাই না? এই কটকটি রাক্ষসী, তোকে এই ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি, কারণ তোকে নিয়ে আলাদা আমার প্রায়োরিটি দেওয়ার এক ফোঁটা টাইম নেই। কানের করে এক চড় মারবো না, যে ওষুধ ঢালবি বলেছিলিস না ধরিত্রীর কানে, ওই ওষুধটা তোর কানে ঢালবো। কটকটি রাক্ষসী, অশিক্ষিত, তাই না? তো তোকে বলছি, দুদিনের যুগি ভাদ্রে কোষ অন্ন, এসেছিস কদিন ইউটিউবে? এসেছিস কদিন? এখানে এসেছি অনেক দিন হয়ে গেছে, ঠিক আছে? তো এই নিয়ে তো পার হয়ে গেল। শিক্ষিত অশিক্ষিতর বিচার করতে বসেছিস তুই? যদি সেটাই বসিস, রাস্তাঘাটে অনেকে পড়াশোনা করতে পারছে না, স্টেশনের প্ল্যাটফর্মে জানা, সেগুলোকে একটু শিক্ষিত কর না বিনা পয়সা। ও থোড়ি, তুই কি করে করবি? তুই তো ওষুধ চোর, নিজে তো চুরি করতে ব্যস্ত থাকিস, তো লোককে শিক্ষা কি করে দিবি? তুই এবার এখানে বসেছিস শিক্ষার বড়াই করতে, জুতোর বাড়ি মারবো না কটকটি রাক্ষসী ডাইনি। হয়ে গেল ভাইয়ের বান্টু চোষা, বিস্কুটের বান্টু চোষা হয়ে গেছে, বিস্কুটের বান্টু চোষা কমপ্লিট। হ্যাঁ, কমপ্লিট বলে কি এখানে বসে পড়েছিস আবার? হ্যাঁ, আর কাকুর লঙ্কা কেমন খেলি বল? হ্যাঁ, কাকুর লঙ্কাটা কেমন খেলি? এই কটকটি রাক্ষসী, কাকুর লঙ্কা খাওয়া হয়ে গেছে, এবার সোমা ধরিত্রী ইনিকার পেছনে পড়তে হবে, তাই না? থাবড়া খেয়েছিস? থাবড়া, বাপের শ্রাদ্ধ হয়ে গেছে, বসে পড়েছিস আমাদেরকে নিয়ে নাকি? এতদিন বাপের শ্রাদ্ধতে ব্যস্ত ছিলিস, আবার ব্যস্ত করিয়ে দেবো নাকি? তোর ঘরেরটার শ্রাদ্ধ করে দেবো? হ্যাঁ, ব্যস্ত করে দেবো কিনা বল? তাহলে ওটা নিয়ে ব্যস্ত থাকবি, শ্রাদ্ধ মিটাতে মিটাতে তো দিন চলে যাবে, আর ইউটিউবে আসতে হবে না। ওষুধ চোর কোথাকার, চোর মহিলা। বিস্কুটের বান্টু চোষা হয়ে গেল, বিস্কুটেরকে নিয়ে হয়ে গেল, এখন বসেছে আমাদেরকে নিয়ে। জুতো মারা উচিত লাইভে বসে বসে শিক্ষার বড়াই মারছে। তোর যদি অতই শিক্ষা থাকে না, অতই যদি তুই লোককে শিক্ষিত করতে চাস, তোকে আমি ভালো উপায় দিচ্ছি। কটকটিরা অক্ষসিদ্ধ ওই ঘরেরটার সাথে বিস্কুটের বিয়ে দেবে ভেবেছিল, ঠিক আছে? ঘরেরটাও তো স্কুলে যে রাসলীলা করে অনেক কাণ্ড হয়ে গেছে, ওই জন্য ঘরের কাউকে দেখাতে পারে না এই কটকটি রাক্ষসী বিস্কুটটা, বুঝেছো? কাউকে দেখাবার মুখ আছে ওর? ওর তো ঘরেরটা ওই যে সেটা আছে, বিস্কুটের সাথে গতাতে চেয়েছিল, ঠিক আছে? সেটাকে কেন দেখাই না বলো তো? স্কুলে হয়ে গেছে অনেক কাণ্ড। ইচোর পাকা কোথাকার, আরে দিদি বুড়ি বাঙ্গি কোথাকার, দিদি দিদি বলে, দিদিগুলি গুছিয়ে দেবো, ঠিক আছে? শয়তান মেয়ে ছেলে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে, রান্না করতে করতে এলাম। তো এই যে কটকটি রাক্ষসী ডাইনি পিচাসিনী একটা সারাক্ষণ শুধু ভূতের কমিউনিটি পোস্ট, ভূতের ভিডিও দেয় না, ঠিক আছে? রাক্ষসী তো, রাক্ষসী তো সারাক্ষণ রক্ত চষে, ডাইনি নিজের মানে কি বলবো গোষ্ঠী শুধু রক্ত চষেছে, ওষুধ চোর, যেখানে কাজ করে সেখানটাও চুরি করে আসে, সেখানে রক্ত জল করা টাকা ধ্বংস করে, চোর চুর কোথাকার। এতদিন বিস্কুটকে হচ্ছিল না, বিস্কুটকে নিয়ে নিয়ে ভিডিও করে আমাদেরকে গাল দিচ্ছিল, এখন ওর বিষয় নিয়ে কিছু বলি না, বসে পড়েছে এখানে আমাদেরকে নিয়ে। অশিক্ষিত, শিক্ষাও নাকি ওর বেশি আছে, তো তোর যদি শিক্ষা থাকে না, এই কটকটি রাক্ষসী ডাইনি, কোন চাপাটে এক চড় মারবো। শিক্ষা চুলটা আছে না কটকটি রাক্ষসী, ঘুরাবো সাত পাকে, ঘুরিয়ে এমনি এমনি করে তোকে সাত পাকে ওই শ্যাওড়া গাছের ঝুলিয়ে দেবো, শ্যাওড়া গাছের পেদনি, একদম তোকে শ্যাওড়া গাছের পেদনি লাগে, ঠিক আছে? তা তোকে বলছি শোন, তোকে আমি প্রায়োরিটি দিতে চাই না, বাট একটু বলে দিচ্ছি, মুখ সামলে যা, ঠিক আছে? আমাকে ধরিত্রীকার ইনিকাকে নিয়ে যদি ঠুসে যাস না, তোর আমার পাটা তোর মুখে আমি ভরে দেবো, ঠিক আছে? ঠিক আছে? অতই যদি শিক্ষা শিক্ষা নিয়ে কথা বলিস, তো রাস্তাঘাটে ফুটপাতে অনেক ছেলে মেয়ে পড়াশোনা করতে পারে না, ঠিক আছে? পায়ও না, সুযোগও পায় না, পারেও না, তো তাদেরকে শিক্ষা দিতে বসে যা, ওষুধ চুরি না করে, ঠিক আছে? চোর, ওষুধ চুরি করে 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 তো অনেক কিছু করলি, অসুস্থ করে দিলি বিস্কুটকে, আমার একটা কথাই বিস্কুট উঠে বসে গেছে, দেখেছিস তো কতটা তোর ওষুধ চোরের, মানে চুরি করা ওষুধ আর আমার কথার কতটা জোর, ঠিক আছে? সামলে যা, মুখ সামলে যা। আমাকে আর ধরিত্রীকে নিকাকে নিয়ে যদি কিছু বলেছিস, মুখটা সামলে যা, মুখ ভেঙে রেখে দেবো, যেখানে কাজ করিস সেখানে টানাটানি হয়ে যাবে, বুঝেছিস? চুরি করতে যাচ্ছিস তো, ধরা তো পড়েছিলিস, আবার খুঁচিয়ে দেবো যাতে ওইখানে আর চুরি করতে না পারিস। তো যাই হোক, চল হাট এখান থেকে। এবার আসি পতিতাও, পতিতাও তুলসী তলায় দিয়ে বাতি, পতিতা বলে আমি সতী গো সতী, আমাদের সতী তুলসী তলায় পতিতা। আচ্ছা পতিতা, তুই তো ধরা পড়ে গেলি রে, উত্তরটা দে। কত যে গুলবাজি কথাবার্তা বলেছিস সেটা তুই নিজেও জানিস, গুলবাজি কথাবার্তা, ঠিক আছে? এই যে সব কিছুতে তুই ভিডিও ফুটেজ রাখিস, আর যখন ক্যামেরাটা অন করেছিল সেই ফুটেজটা রাখলি না কেন? এটা আমি কালকেও বলেছিলাম, আজকেও বলছি। পাবলিককে বোকা বানাচ্ছ, পাগলা চু সবাই, মানে তোমার মতো, মানে কি বলবো, নোংরা ভাষাটা ইউজ করলাম না, ঠিক আছে? সেটা সবাইকে ভেবো না, সবারই পিতৃ মাতৃ পরিচয় আছে, যেটা তোমার নেই, তাই জন্য তুমি ধরাকে সরা জ্ঞান করো না, ঠিক আছে? অশিক্ষিত মূর্খ মহিলা, তোর যে ওই নাগরের সঙ্গে গেছিলিস সেটা তো প্রমাণ হয়ে যাচ্ছে ওই ফটোতে। কিরে উত্তরটা দে, ইনিয়ে বিনিয়ে, আর তো ভিউজও বাড়ছে না আর সাবস্ক্রাইবারও বাড়ছে না, ওই যেখানকার সেখানেই আছিস। পতিতা নিজের সংসারের এত ঘাপলা হয়ে আছে, পতিতার বর ওকে দেখতে শুদ্ধ পারে না, জানো তো? পতিতার বর ওর মুখে লাথি মারতে আগে মাল খেয়ে এসে, মাল খেয়ে যদি না হয় বেসামাল তাতে কিসের মাতাল, জোড়া পায়ে লাথি মারতো। আর পতিতা জানো খাবার নাটক করতো কি, ওই যে অশুভকে বলতো আমি খাইনি, খাবো না, খাবো না, তোমার ঘরে তোমার সংসার খাবো না, আমরা তখন লাইনে থাকতাম, তোমার খাবারে আমি মুতে দিই, হ্যান দিই, এসব করতো। তারপরে অশুভ তো মাল খেয়ে শুয়ে পড়তো, রান্নাঘরে দরজাটা লাগিয়ে আমাদেরকে ভিডিও কল করে থালা থালা ভরে ভরে খাচ্ছে, বলছে দেখছিস আমার টেকনিকটা, আমার শুভ ভাবছে যে আমি খাইনি, কিন্তু আমি খেয়ে নিচ্ছি, ওর জন্য কে বসে থাকবে ভাই? এরকম স্ক্রিনশট আমাদের কাছে প্রচুর আছে, ঠিক আছে? ও থালা ভরে ভরে খেয়ে নিত, আর শুভ জানতো যে খাইনি, ঠিক আছে? সকালবেলায় যখন শুভ বলতো হ্যাঁ খেয়েছো, তখন আমাদেরকে লাইনে নিত, কি করে খাবো, তুমি তো মাল খেয়ে এসে আমাকে অত্যাচার করেছো, আমি কি খেতে পারি, এরকম করে গলাবাজি করতো, ঠিক আছে? আমি সেটা আর করতে পারছি না, বাড়িতে লোকজন আছে, তো যাই হোক, এরকম করে গলাবাজি করতো শুভকে, আর আমরা সেটা কানে শুনতাম। কিরে পতিতা, তোর তো ঘাবলা কেস প্রচুর আছে পতিতা, সেটা তো আমরা জানি, আমি আর ধরিত্রী লাইনে থাকতাম, আর সব থেকে বেশি জানে ধরিত্রী, আমি তো পরে এসেছি। কিরে পতিতা, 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 তুই আমাকে বলেছিস না, আজকে তোর দেখ, তোর কপালটা দেখ, লোকের কাছ থেকে বসে যাস ভিক মাংতে। আর ওই যে প্রদীপ বাবু আছে, সালা করে খেতে তো পারে না, বাংলা খেয়ে তো টিনাকে মারতো। তো যাই হোক, এসব বিষয় বলতে চাই না, কিন্তু ওই বাচ্চাটাকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে এই পতিতা আর এই যে প্রদীপ বাবু, বাচ্চাটাকে নিয়ে যেভাবে ব্যবসা শুরু করেছে। আর কিছু কিছু আছে চুতিয়া, আর যেখানে টাকা দরকার, মানে এই যে পিয়ার ছেলের এত টাকা পয়সা দরকার, সত্যি কথা বলতে আমার ভাই কষ্ট নেই, সেখানে দেখো এখন সেভাবে টাকা উঠছে না, কিন্তু এই যে ছেলেটাকে নিয়ে যারা ব্যবসা করছিল, ওরে বাবা গাড়ি, ওরে বাবা মোটর সাইকেল, বাইক, মানে ছোট বাচ্চাদের, ওরে বাবা জামা প্যান্ট, জোড়া ইলিশ খাওয়ার টাকা, মাটন খাওয়ার টাকা, ওরে বাবা, এই কিছু কিছু চুতিয়া আছে, আর এরাও সেইভাবে ব্যবসাটা চালিয়ে যাচ্ছিল। বাট এখন একটু কম আসছে, আবার শুরু করে দিয়েছে পতিতা আর প্রদীপ বাবু। এইদিকে কিন্তু যাদের দরকার, মানে যার দরকার সেদিকে হেল্পটা হচ্ছে না। তোমাদেরকে বলে হারি, যারা তোমরা দিচ্ছ না, এই যে কর্ম করে খাওয়ার ক্ষমতা আছে প্রদীপ বাবুর, কিন্তু খাবে না। এতদিন বউকে দেখিয়ে দেখিয়ে খেয়েছে, মিথ্যা নাটক করেছে, বউকে বাপের বাড়ি পাঠিয়ে বলেছে অশান্তি, এগুলো তো সব টিনা ফাঁস করে দিয়েছে। এরপরে এখন কি শুরু করেছে, এখন হলো কিষাণুকে হাতিয়ার বানিয়েছে কে, পতিতা আর এই যে প্রদীপ বাবু। এই যে বলছে না যে কিষাণুকে আমি খুব ভালোবাসি, আরে তোর বাড়িতেও একটা সন্তান আছে, সেই সন্তানটাকে তো তুই যদি ভালোবাসতিস না, আজকে তোর সেই সন্তান যতই তুই খারাপ হোক, যতই তুই নোংরা হ, যতই তুই পতিতা হোক, তাও তোর সঙ্গেই থাকতো। বউকে নিয়ে না বউয়ের বাপের বাড়িতে থাকতো না। কোন ছেলের ঘর জামাই থাকে যার মেরুদণ্ড সোজা নয়, যে একটা মানে কি বলবো হিজড়া। হ্যাঁ তোর ছেলে তাহলে হিজড়া, হিজড়া বলে বউয়ের বাড়িতে যেয়ে থাকে, তাহলে বোঝ তুই আবার কিষাণুকে মানুষের মতো মানুষ, তোর ছায়া যদি মানুষ হয়, ও দুদিন বাদে না ওই যে মেয়েদের সর্বনাশ করবে বাপের মতো, বুঝেছিস? বলতে নেই বাচ্চা ছেলে, কিন্তু করবে। এই যে প্রদীপ বাবু আর পতিতার ছায়াটা না করবে। তো পতিতা পিছন সেটে কে ছিল একটু বল? হ্যাঁ খোলসা তো করছিসই না, এখন ইনিয়ে বিনিয়ে হামলা গামলা, আচ্ছা হাট এখান থেকে, তোর মুখে জুতো মারতেও আমার ঘৃণা লাগে। পতিতাকে দেখতে না গা পিত্তে জ্বলে যায় জানো। ওই পতিতার যে ওই যে ওদের বাড়িতে যে আছে না, কাজের মেয়ের নামটা আর বলছি না, ওই শুভ মাল খেয়ে না ওটাকে ভাবতো পতিতা, একদিন জড়িয়ে ধরেছিল। আর পতিতা বলছে ভালোই হয় জানিস তো, আমি বেঁচে যাই ওইটার মানে ওই কাজের মেয়ের সঙ্গে যদি ওর কোনো একটু লটর বটর হতো, হয়ও না। পরে আবার সেই দাদাবাবু দাদাবাবু করে কাজের মেয়েটা, আর আমার বড় বলে সরি সরি ভুল হয়ে গেছে, একটু লটর বটর হলে আমি বেঁচে যাই, কাজলের সাথে আমি বিন্দাস, 3 মাস তো ছিলাম না, মায়াপুরে ছিলাম, কাজলের সাথে ভালো ছিলাম। সে দাঁত কিটিমিটি দাঁত কিটিমিটি করে আমাদেরকে বলতো জানো। আর শুভ তো মাল খেয়ে সে কি গাল দিত, আমরা তো সেটা নিজের কানে শুনেছি, ইভেন ভিডিও কলে আমাদেরকে দেখিয়েওছে। অনেক গল্প আছে ওর, অনেক কাহিনী আছে, আস্তে আস্তে খুলবো ভেবেছিলাম তো পতিতাকে নিয়ে কিছু বলবো না, বাট বলবো অবশ্যই। তো যাই হোক, ভিডিওটা আপাতত এইটুকুই। আর আমার কন্টেন্ট যেটা, হ্যাঁ কন্টেন্টের দিকে আমার ফোকাস থাকবে, অনেক কিছুই বলার আছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, টাটা।